হ্যালো গাইস, ডিসকাউন্টের প্রোডাক্ট নিয়ে কিন্তু আজকে আবারও চলে এসেছি অনেক সুন্দর সুন্দর কিছু ড্রেস নিয়ে। আর আজকে থাকতেছে মাত্র 850 টাকায় কিছু কালেকশন। এত সুন্দর সুন্দর ড্রেসগুলো তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ আমার পেজে ডিএস ফ্যাশনে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ডিএস ফ্যাশনের পক্ষ থেকে আমি ফারজানা চলে এসেছি কিন্তু লাইভে, আর অনেক সুন্দর সুন্দর কিছু কালেকশন নিয়ে একদম ডিসকাউন্টে তোমাদেরকে দিতে। সো চলো ফার্স্টে যেটা আমি পরে আছি সেটা তোমাদেরকে দেখিয়ে দিই। যে ড্রেসটা পরে আছি এটা কিন্তু অনেক প্রিটি একটা থ্রি পিসের মধ্যে থাকতেছে, তার মধ্যে কালার পাচ্ছ তোমরা এই দুইটা কালারই হচ্ছে কি অনেক বেশি সুন্দর, তোমাদেরকে দেখিয়ে দেই। অনেক সুন্দর লাগতেছে কিন্তু মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখো কত সুন্দর। এটা হচ্ছে গিয়ে পায়জামাটা লং থাকতেছে 40 থেকে 42 পর্যন্ত। আর জামাটা তোমাদেরকে দেখিয়ে দেই, এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে জামাটা, আর এটা হচ্ছে উপরের কোটিটা। হ্যাঁ, থ্রি পিসের মধ্যে তো এটা হচ্ছে হাতা কাটা থাকবে জামাটা, উপরে কোটিটা। এটা কিন্তু ডিসকাউন্টে তোমরা পেয়ে যাচ্ছ মাত্র মাত্র 850 টাকা। এটা সাইজ পাচ্ছ তোমরা 46, আর আমি যেটা পরে আছি সেটার সাইজও কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ 42। ওকে, এখন তোমাদেরকে আমি দেখিয়ে দিব রেডি শাড়িগুলো। রেডি শাড়ি আমার কাছে কিছু রয়েছে, এগুলো কোনটা কতটুকু রয়েছে আমি সবগুলো ডিটেলসে বলে দিচ্ছি কিন্তু তোমাদেরকে। ওয়েট, এই রেডি শাড়িটা কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ এখন আমাদের কাছে। আর এটা আমরা সেল করতাম 1450-এ, এখন ডিসকাউন্টে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ মাত্র মাত্র 850 টাকায়। এই যে এটা হচ্ছে উপরে ব্লাউজটা, আর এই হচ্ছে রেডি শাড়ির ওড়নার নিচের পাটটা, স্কার্ট সিস্টেম। হ্যাঁ, স্কার্ট সিস্টেম। এই যে এটা হচ্ছে শাড়ির আঁচলটা আর কি। তো যারা যারা নিতে চাও স্ক্রিনশট দিতে ভুলো না কিন্তু। এটার সাইজ থাকতেছে কত? 46, 46 সাইজের এক পিস রয়েছে, মাত্র এক পিস রয়েছে। যারা নিবা স্ক্রিনশট দিয়ে দিও। এই রেডি শাড়িটাও কিন্তু 1450 করে সেল করতে হয়, এখন তোমরা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছ 850-এ। আর এটা সাইজ আছে 42, 42 এক পিস আছে, আর এক পিস আছে, এটা তো দেখা যাচ্ছে না কত সাইজ, দেখে নাই দাঁড়াও। এটাও 42, দুই পিস আছে, এটার 42 সাইজ, এটা দুই পিস আছে 42 সাইজ। হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে উপরের ব্লাউজের পিসটা, আর নিচে হচ্ছে নিচের স্কার্টটা। এই যে একদমই রেডি করা থাকবে শাড়িটা, একদমই রেডি করা থাকবে। এটা হচ্ছে শাড়ির আঁচলটা, আর এই হলো নিচের ব্লাউজ পিস, আর এই যে শাড়ি। তো যারা নিবা যেই কালারটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে দিও। হ্যাঁ, এখন তোমাদেরকে দেখাবো আরেকটা রেডি শাড়ি, এটা পিঙ্ক কালারের মধ্যে। এটার সাইজ পাচ্ছ তোমরা এটা হচ্ছে 42 সাইজের রয়েছে। আমরা সেল করতে হচ্ছে 1450 করে, এখন তোমরা 850-এ পেয়ে যাচ্ছ। আজকে যেগুলো দেখাচ্ছি সবগুলো 850-এর ঘরে, সবগুলোই 850-এর ঘরে। এটা দুই পিস রয়েছে, এটা দুই পিস রয়েছে, 850 টাকা। সাইজ থাকবে হচ্ছে 42। ওকে, এই যে এটা হচ্ছে পিঙ্ক কালার, একদমই রানী গোলাপি কালারের মধ্যে এই শাড়িটা, একদমই রানী গোলাপি কালারের মধ্যে এই শাড়িটা তোমরা পাচ্ছ 850 টাকায়। 1450 টাকার ঘরের শাড়ি পাচ্ছ মাত্র 850 টাকায়। এখন তোমাদেরকে আমি এটা দেখাবো, একটা সুন্দর একটা থ্রি পিস। হ্যাঁ, 1850 টাকা, 1850 টাকা ছিল, এখন তোমরা এটা মাত্র পেয়ে যাচ্ছ হচ্ছে 1000 টাকায় ডিসকাউন্টে। হ্যাঁ, ডিসকাউন্টে মাত্র 1000 টাকায় পেয়ে যাচ্ছ এই থ্রি পিসটা। এই থ্রি পিসটা তোমরা ডিসকাউন্টে 1000 টাকায় পেয়ে যাচ্ছ। এটা সাইজ থাকবে 46, এটা সাইজ থাকবে মাত্র 46, ঠিক আছে? তোমরা যারা নিবা স্ক্রিনশট দিয়ে দিও, স্ক্রিনশট দিতে কিন্তু ভুলো না। আর একটা রয়েছে, এটা হচ্ছে 1250 করে সেল করতাম, এটা তোমরা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছ মাত্র মাত্র 800 টাকায়। ডিসকাউন্টে পেয়ে যাচ্ছ 800 টাকায়। এটার কাপড়টা খুবই খুবই স্মুথ একটা কাপড়, জাস্ট ওয়াও একটা কাপড়। ব্ল্যাকের মধ্যে কোটিটা হচ্ছে ব্ল্যাক সিস্টেম থাকছে। আর এটা হচ্ছে এই যে এটা হচ্ছে টু পিসের মধ্যে থাকছে। এটা হচ্ছে নিচের গ্রাউন্ড সিস্টেমের জামাটা, এখানে হাতা কাটা থাকবে কারণ এটা উপরে কোটি দেওয়া আছে, কোটি দেওয়া আছে। এটা তোমরা পেয়ে যাচ্ছ 1250 টাকা ছিল, ডিসকাউন্টে পেয়ে যাচ্ছ 800 টাকায়। সো গাইজ, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে এখনই ইনবক্স করে ফেলো আমাদের ডিএস ফ্যাশনে। যারা তোমরা ফেসবুক ইউজ করো না তারা চাইলে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করতে পারো। বায়োতে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো নাম্বার দেওয়া আছে, দুইটাই কিন্তু অ্যাড করা আছে বায়োতে। তোমরা যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে শুধু আমাদের ইনবক্স করলেই হয়ে যাবে। Thank you so much, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।